আসসালামু আলাইকুম। আপনি আরবি ভাষা শিখতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমাদের Brother My Teacher চ্যানেলে প্রতিনিয়ত আরবি ভাষা সম্পর্কে ভিডিও আপলোড করা হয়, আপনি দেখতে পারেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব my channel. আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন প্র্যাকটিস করবেন, তাহলে একসময় আরবি ভাষায় কথা বলতে পারবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে প্র্যাকটিস করি। ইয়া আহমেদ মজুদ জাওয়াল, ইয়া আহমেদ মজুদ জাওয়াল, এর বাংলা অর্থ হে আহমেদ মোবাইল আছে, হে আহমেদ মোবাইল আছে। এখানে ইয়া অর্থ হে, আহমেদ অর্থ আহমেদ, মজুদ অর্থ আছে, জাওয়াল এর বাংলা অর্থ মোবাইল। তাহলে কি হলো? ইয়া আহমেদ মজুদ জাওয়াল, হে আহমেদ মোবাইল আছে। এরকম প্রতিদিন প্র্যাকটিস করবেন, তাহলে একসময় আরবি ভাষায় কথা বলতে পারবেন। সৌদি প্রবাসীদের জন্য আরবি ভাষা শেখা খুব গুরুত্বপূর্ণ বিষয়, তাই প্রতিদিন প্র্যাকটিস করবেন, তাহলে একসময় আরবি ভাষায় কথা বলতে পারবেন। তো চলেন দ্বিতীয় পেজে চলে যাই। আলহিন সাওয়া সাওয়া মাফি, সঠিকভাবে উচ্চারণ করবেন। আলহিন সাওয়া সাওয়া মাফি, আলহিন সাওয়া সাওয়া মাফি, এর বাংলা অর্থ এখন সাথে নেই। আলহিন সাওয়া সাওয়া মাফি, এর বাংলা অর্থ এখন সাথে নেই। এখানে আলহিন মানে এখন, সাওয়া সাওয়া মিন্স সাথে, মাফি মিন্স নেই। আপনারা বাগ বাগ করে প্র্যাকটিস করবেন। আলহিন মিন্স এখন, সাওয়া সাওয়া মিন্স সাথে, মাফি মিন্স নেই। তাহলে কি দাঁড়ালো? এখন সাথে নেই, এর আরবি অর্থ আলহিন সাওয়া সাওয়া মাফি, আলহিন সাওয়া সাওয়া মাফি। এরকম প্রতিদিন প্র্যাকটিস করবেন, তাহলে একসময় আরবি ভাষায় কথা বলতে পারবেন। তো চলেন পরের পেজে চলে যাই। মজুদ গুরফা জাওয়াল, মজুদ গুরফা জাওয়াল, এখানে বাংলা অর্থ রুমে মোবাইল আছে, রুমে মোবাইল আছে। এখানে মজুদ মিন্স আছে, গুরফা মিন্স রুমে, জাওয়াল মিন্স মোবাইল। তাহলে কি হলো? রুমে মোবাইল আছে। মজুদ গুরফা জাওয়াল, মজুদ গুরফা জাওয়াল, এর বাংলা অর্থ রুমে মোবাইল আছে। আপনারা ভাগ ভাগ করে প্রথম প্র্যাকটিস করবেন, ছোট ছোট শব্দগুলো শিখবেন, তারপরে একবারে পুরো একটা সেন্টেন্স তৈরি করবেন। মজুদ অর্থ আছে, গুরফা মিন্স রুমে, জাওয়াল মিন্স মোবাইল। তাহলে কি হলো? মজুদ গুরফা জাওয়াল, রুমে মোবাইল আছে। এরকম প্রতিদিন প্র্যাকটিস করবেন। তো চলেন পরের পেজে চলে যাই। ইনতা মালুম কালাম আরবি, ইনতা মালুম কালাম আরবি, এর বাংলা অর্থ তুমি জানো আরবি বলতে, তুমি জানো আরবি বলতে। এখানে ইনতা মিন্স তুমি, মালুম মিন্স জানা, কালাম মিন্স বলা, আরবি মিন্স আরবি। তাহলে কি হলো? তুমি জানো আরবি বলতে। ইনতা মালুম কালাম আরবি, ইনতা মালুম কালাম আরবি, এর বাংলা অর্থ তুমি জানো আরবি বলতে।
ইনতা এর বাংলা অর্থ তুমি, মালুম এর বাংলা অর্থ জানা, কালাম এর বাংলা অর্থ বলা, আরবি এর বাংলা অর্থ আরবি। এরকম প্রতিদিন প্র্যাকটিস করবেন। তো চলেন পরের পেজে চলে যাই। আইয়ুয়া আনা মালুম, আইয়ুয়া আনা মালুম এর বাংলা অর্থ হ্যাঁ আমি জানি, হ্যাঁ আমি জানি। আইয়ু অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা। তাহলে কি হলো? হ্যাঁ আমি জানি, হ্যাঁ আমি জানি। আইয়ুয়া আনা মালুম, আইয়ুয়া আনা মালুম এর বাংলা অর্থ হ্যাঁ আমি জানি। এরকম বারবার প্র্যাকটিস করবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের ভিডিও বানাতে অনেক আগ্রহী করে। তো চলেন পরের পেজে চলে যাই। ইনতা মালুম আনা মিন, ইনতা মালুম আনা মিন এর বাংলা অর্থ তুমি জানো আমি কে, তুমি জানো আমি কে। এখানে ইনতা এর বাংলা অর্থ তুমি, মালুম এর বাংলা অর্থ জানা, আনা মিন্স আমি, মিন এর বাংলা অর্থ কে। তাহলে কি হলো? তুমি জানো আমি কে। ইনতা মালুম আনা মিন, ইনতা মালুম আনা মিন এর বাংলা অর্থ তুমি জানো আমি কে। তো চলেন পরের পেজে চলে যাই। আউয়াল মাফি শুফ ইনতা, আউয়াল মাফি শুফ ইনতা এর বাংলা অর্থ আগে তোমাকে দেখি নাই, আগে তোমাকে দেখি নাই। আউয়াল মাফি শুফ ইনতা, আউয়াল মাফি শুফ ইনতা এর বাংলা অর্থ আগে তোমাকে দেখি নাই। এখানে আউয়াল মিন্স আগে, মাফি মিন্স নাই, শুফ মিন্স দেখা, ইনতা মিন্স তোমাকে বা তুমি। তাহলে কি হলো? আউয়াল মাফি শুফ ইনতা, আগে তোমাকে দেখিনি। এরকম প্রতিদিন প্র্যাকটিস করবেন। তো চলেন পরের পেজে চলে যাই। ইনতা মিন আনা মাফি মালুম, ইনতা মিন আনা মাফি মালুম এর বাংলা অর্থ তুমি কে আমি জানি না, তুমি কে আমি জানি না। এখানে ইনতা মিন্স তুমি, মিন মিন্স কে, আনা মিন্স আমি, মাফি মালুম মিন্স জানি না। তাহলে কি হলো? তুমি কে আমি জানি না। ইনতা মিন আনা মাফি মালুম, তুমি কে আমি জানি না। এরকম প্রতিদিন প্র্যাকটিস করবেন, তাহলে একসময় আরবি ভাষায় কথা বলতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব my channel. যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চান লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের ভিডিও বানাতে অনেক আগ্রহী করে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।